হুম হুম হানিফ ভাই বললেই হবে।
মানুষের মাতৃ সমতুল্য।
আমি তোমার নাম্বার হোয়াটসঅ্যাপে দিয়ে।
ল্যাটিন আমেরিকার দেশে দেশে পৃথিবীকে পচা মামা বা মা পৃথিবী বলে তারা আহ্বান করে। অর্থাৎ এই পৃথিবীটা টিকে থাকলে এই মানব সভ্যতা টিকে থাকবে। আর এই মহাজগতের আর কোথাও একটি মাত্র গ্রহ নাই যেখানে যেটা মনুষ্য বসবাসের উপযোগী। কাজেই আমাদের এই একমাত্র পৃথিবী, বাসযোগ্য পৃথিবীকে আমরা আমরাই বিপন্ন করতে পারি না। এই পৃথিবীকে আমাদের রক্ষা করতে হবে, কারণ এই পৃথিবী মানুষই ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। কিছু লোভী মানুষ, বহুজাতিক কোম্পানি, তারা তাদের স্বার্থের কারণে এমন সব পণ্য তারা উৎপাদন করছে যা এই পৃথিবীর জন্য হুমকি স্বরূপ। তাই আমরা এই পৃথিবীকে সংরক্ষণ করতে চাই এবং সেই জন্য আমরা এমন একটি উৎপাদন পদ্ধতি চালু করতে চাই, এমন একটি কৃষি ব্যবস্থা চালু করতে চাই যেই কৃষি ব্যবস্থা হবে পরিবেশ প্রতিবেশ বান্ধব। পরিবেশ প্রতিবেশ বান্ধব প্রযুক্তি আমরা ব্যবহার করতে চাই। আজকে বহুজাতিক কৃষি ব্যবসায়ী কোম্পানিগুলো আমাদের দেশের কৃষি ব্যবস্থাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আমাদের প্রথাগত ঐতিহ্যগত আমাদের কৃষি যে শিল্প, সেটাকে ধ্বংস করে আধুনিক চাষাবাদের নামে তাদের যে চাষাবাদের ধরন প্রযুক্তি আমাদের উপর চাপিয়ে দিয়েছে, কৃষকদের উপর চাপিয়ে দিয়েছে। এই পৃথিবীকে রক্ষা করতে হলে আমাদের কৃষকদেরকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ ছোট কৃষক, পারিবারিক কৃষক হচ্ছে একমাত্র কৃষক যারা এই পৃথিবীকে ঠান্ডা করে, গরম করে না। কিন্তু ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়ায় যে শিল্প কৃষক রয়েছে তারা গ্রিন হাউস গ্যাস এমিশন করে, বাতাসে তারা কার্বন উদ্গীরণ করে, যার ফলে আজকে এই পৃথিবীতে ফোরটি পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট যে গ্রিন হাউস ইমিশন হচ্ছে, কার্বন ইমিশন হচ্ছে, তার জন্য দায়ী হচ্ছে ওই ইন্ডাস্ট্রিয়াল এগ্রিকালচার। কাজেই আমরা ইন্ডাস্ট্রিয়াল এগ্রিকালচার চাই না, আমরা চাচ্ছি এমন একটি কৃষি ব্যবস্থা যা পৃথিবীকে সংরক্ষণ করবে, পৃথিবীকে বাঁচিয়ে রাখবে, মানুষকে বাঁচিয়ে রাখবে। কাজেই আমরা সরকারের প্রতি দাবি করব দেশের সর্বত্র অ্যাগ্রো ইকোলজি অর্থাৎ পরিবেশ প্রতিবেশ বান্ধব চাষাবাদ চালু করুন, পরিবেশ রক্ষা করুন, জলবায়ুর পরিবর্তনের বিরুদ্ধে অবস্থান নেন, জাতীয় বাজেটে পর্যাপ্ত পরিমাণে বরাদ্দ করুন।
আজকে আমরা এই পরিবেশ দিবসে আমরা অঙ্গীকার করছি, আমরা আমাদের পরিবেশকে আমরা সংরক্ষণ করব। আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমি, এই প্রিয় পৃথিবীকে আমরা বাঁচিয়ে রাখব। আমরা আমাদের পৃথিবীকে ধ্বংস করতে পারি না। এই অঙ্গীকার ব্যক্ত করে আজকের সূচনা বক্তব্য আমি শেষ করছি। এখন আজকের এই